টিয়া যদি কবরে নেওয়ান লাগতো তাহলে বিশ্বাস হারাইতাম বা ওটা করতাম, টিয়া ভালো করে বস্তা করে রাখতাম, কারণ টিয়া তো আর কবরে নেওয়ান লাগতেছে না।
রান্নাটা আপনি আসলে কার কাছ থেকে শিখলেন?
আমার মা গার্মেন্টসে চাকরি করতো, আমরা ছোট ছিলাম, আমরা পাকশাক করে খাইতাম, এখান থেকে আমার অভিজ্ঞতা। আমি ভাইরাল হয়েছি এটা আমি মাথায় নেই না, ভাইরাল হয়েছি এটা আমি মাথায় নেই না, আমি মোবাইল টোবাইল চালাই না, এটা আমি বুঝতে রাজি না। আমি লোক একলা, আমি হোটেল দেওয়ার আগে চিন্তা করছি আমি ফাঁক করে দিমু আর ফেলে দিয়ে দিমু, আমার কাম এই দুইটা, আর সব কাম হয়েছে কাস্টমারের। যেমন 100 ভাগের ভিতরে 90% কাস্টমারের কষ্ট। আমি দেশে কাঁচামাল বেচতাম, চাঁদপুর ডিস্ট্রিক্ট আমার বাড়ি। আমি এখানে কাঁচামাল বেচছি এই সিস্টেমে, যেমন কাঁচামাল আইনা থুইতাম মেল্লা, আর কোনটা কত মানুষের কইয়া দিতাম, বালতি মাইদা হালাইতাম, ফাল্লা চার পাঁচটা মেল্লা থুইতাম, মানুষে মাইপা মাইপা টিয়া এমনি হালাইতো। যেমন 15-20 জন লোক আইলে আমি কয়জন লোকের কথা কম, তিন চার জনের মেকআপ দিতে পারতাম, আর মানুষ পারতাম না। লিখে কইতাম এটা এত এটা এত, নিজে মাইপা নিয়ে টিয়া এটার ভিতরে হালান, সবাই এমনি হালাইতো। তখন দেখছি যে আমার সবকিছু ঠিক আছে, একটু বেয়ার কমাইয়ে, তারপরও আমি বেজার না। ঢাকা আওয়ার পরে এনে একজনে ভ্যান গাড়ি করে ভাত ব্যস্ত, আমি রিক্সার কাম করতাম টরতাম, 1000-1200 পাইতাম, ওই বেডির এনে আমিও খাইতাম, CNG driver, van driver, motor লাইনের অনেক মানুষ খাইতো। উনি না আসার কারণে আমার আয়া জ্বালাইতো, জিগাইতো, আমিও গিয়ে দূরে খাইতে হইতো। পাশে ডাস্টবিন আছে, দেই যে লাকড়ি মাকড়ি হইরা রয়েছে। পরে আমার মাথায় আইডিয়া এলো যে গ্রামে তো আমাকে লাকড়ি দিয়ে ভাত করে, আমি এনে একটা চুলা খুলে দেই কি অবস্থা। 3 কেজি চাল ভাগ করছি, আর সেদিন আধা ঘন্টায় শেষ। পরের দিন 6 কেজি হাওয়া দেই শেষ, হেরারও 9 কেজি হেরারও শেষ। এমন করতে করতে আমার 25 কেজি চাল যাইতো। 25 কেজি পর্যন্ত যাওয়া পর্যন্ত আমি ভালোই আছিলাম। 25 কেজির পরে অনেক 26 কেজি খারাপ হয়েছে, আর আমার খুব কষ্ট হইতাছে। যেমন আমার হাড়ি পাতিল নাই, বসার জায়গা নাই, এগুলি সব আমি লাকড়িতে লইয়া লইছি, খালি পাতিল দুইটা কিনা লইছি। এর না আমার বেয়া রকম মিডিয়া জানাজানি কইরা অনেক দূর দূরান্তর মানুষ আইয়া কষ্ট পায়, বসার জায়গা পায় না, আবার খানা পায় না, আয়া শেষ হইয়া যায়, মনে অনেক কষ্ট পাইয়া যায়। তারপরও আমার দেহে আইসা টাইসা যায়, গেলে লাভ কি, ভিতরে তো আর কষ্টটা রেখে যায়। মিডিয়া জানে আমার আরো ক্ষতি হয়েছে, লাভ হয় না। যেমন আমি একজনের বসার জায়গা দিতে পারি না, একজনের আইতে খাওয়াইতে পারি না, একজনের রাগ দিলে এই বেটা শেষ হয়ে গেছে, ওটা কয়ে মন খারাপ করে জায়গা, এজন্য আমি অসন্তুষ্ট। সবাই তো সবার কাম করে, কেউ তো আর আমার কথা কয় না। অন আমার এনে বেয়ার কম, আমি দেশে কিস্তি মিস্তি উঠিয়ে অনেক জ্বালায় আছি, অন্য নগদে দুইটা ভাইলা কিনবো 2-4 হাজার টাকা খরচ করিয়া, এই ক্ষমতা আমার নাই। আমার কিস্তি লিয়ে অনেক ফেরা আছি, ছোট দুইটা বাচ্চা আছে, আমার সংসার কেউ নাই, আমি একাই। মানে এই যে এডি কইরা টইরা যখন দুনিয়া লইয়া, মানে সেই সকাল আয়া দিয়ে মানুষ একা একা। কাস্টমারের লন ফেলেট লন হইতে, পানি লন ধুইয়া খাওন হইতে, এক কারণে ফিনিশিং সব করে আয়া লাস্টে এটা হইতে কাস্টমারের, এটাও কাস্টমারের, এটাও কাস্টমারের, এটার ভিতরে কাস্টমারের টিয়া থয় না। আমি থাই ওই জায়গায়, ওই জায়গা তন্তার আমি এইদিকে আয়া যাইতারি না, এই জন্য কাস্টমার এটার ভিতরে টিয়া থইয়া যায়।
অনেকে 10 টাকা কম দেয়, আমার দুঃখ নাই, বেয়ার হয় না, কিন্তু কালকে আবার আয়া খাইলে তো বেয়ার হইব। আমার বেয়ার হয় অন্য কথা, ডেলি 3000, 300 লোকের তো আমি খানা বেশি, 10 টাকা করে হইলো, আমি পাই 1000-1200, সব টাকা পাই না। তারপরেও আমার দুঃখ নাই, কেউ আমার কামের অর্ডার দেওয়ান লাগে না, আমার কাম আমি যেসম মন চাই এসম করি, খালি বেয়ার কম। কিন্তু আমার ভবিষ্যৎ অনেক কষ্ট হয়েছে গিয়া, চেয়ার টেবিল মানুষের দিতে পারি না, হাড়ি পাতিল ছোট, 3 কেজি চাইলের তন শুরু করে 36 কেজি, এখন আমার হেডিনের উপরেই একটার হরে একটা সিরিয়াল লাগিয়ে রাখতে হয়। ছোট হাইলা, বড় হাইলা কেনার মতো আমার ক্ষমতাও নাই। কিন্তু যারা আমার এই ভাইরালটা করছে, হেরা তো ওনারা আর হাইলা দেয় না, গয়না জায়গা একদিনের দেয় না, অপমানি হইতে হয় আমার। যেমন ফাইলে কিনতে গেলে 4-5 হাজার লাগবো, প্লাস্টিকের চেয়ার টেবিল এটা ওয়ান টাইম, কাল ভেঙে দিলে ভস্য হওয়া যাইব না, পরে আমার অপমানি করবো, কইব শালার ভিতরে 4-5 দিন 15 দিন মানুষ নাচে অনে হলাইছে, তাহলে এটা আমার আরো ক্ষতি অনেক লিগা। এই জন্য আমার অনুরোধ যে মানুষ আয়োজন আমার দ্বারা অপমানি না হয়, খানা যেন পায়। আমার এখানে ঠিকানা Agargaon Taltala bus stand, Agargaon Taltala bus stand, metro rail 336 number pillar. আমি আই 8টা বাজে, ফাঁক করতে করতে 10টা 11টা বাজে, 11টার পর তো খানা স্টার্ট হয়ে যায়। কিন্তু এখন খানা একটু হলে শেষ হয়ে যায়, মানুষ বেশি আইয়ে জানাজানি হওয়ার কারণে আমি মানুষের খানা দিতে পারি না, আমার পাতিল নাই এই জন্য। তারপরেও আমি যে জায়গা ছাড়বো না, যদি ভাঙ্গেও যায় চেষ্টা করবো দুইটা ভ্যানের ফেরে রাখিয়া প্লাস্টিকের চেয়ার টেবিল দিয়া বা প্লাস্টিকের ইটি টাঙ্গিয়া ওয়ান টাইম ইউজ করে করার চেষ্টা করবো, আমার আশা আছে। কারণ আল্লাহ যদি আমার আশা পূর্ণ করে।
ঠিক আছে।